কারা নির্যাতিত বিএনপি নেতা হাফিজুর রহমানের উদ্যোগে রাস্তা সংস্কার। তৌহিদ হাসানের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। প্রায় আড়াই বছর পর দুর্ভোগ কমল দুই ওয়ার্ডের মানুষের। জামালপুর জেলার মাদারগঞ্জ পৌরসভার সাত ও আট নং ওয়ার্ডের মধ্যবর্তী গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক ফায়ার সার্ভিস মোড় থেকে আমরিতলা লিংক রোডটি প্রায় আড়াই বছর ধরে ভাঙা ও বেহাল অবস্থায় পড়ে থাকার পর অবশেষে সংস্কার করা হলো। কারা নির্যাতিত নেতা এবং মাদারগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব হাফিজুর রহমানের উদ্যোগে রাস্তাটি মেরামত করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্মদিন উপলক্ষে জনকল্যাণমূলক কাজের অংশ হিসেবে নিজস্ব অর্থায়নে এই রাস্তা সংস্কারের উদ্যোগ নেন হাফিজুর রহমান। রাস্তাটি সংস্কার হওয়ায় এই অঞ্চলের হাজার হাজার মানুষের দীর্ঘদিনের দুর্ভোগের অবসান হল। পাঁচবার জেলখাটা নেতার জনসেবা। স্থানীয় জনগণের কাছে ক্লিন ইমেজধারী নেতা হিসেবে পরিচিত হাফিজুর রহমান স্বৈরাচারী সরকারের আমলে পাঁচবার কারাবরণ করেছেন। তার বিরুদ্ধে মোট বারোটি মিথ্যা মামলা রয়েছে বলে জানা যায়। এত প্রতিকূলতার মধ্যেও তিনি জনকল্যাণমূলক কাজ থেকে বিরত থাকেননি। রাস্তাটি সংস্কারের সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন মাদারগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক রুবেল আহমেদ, জেলা ছাত্রদলের সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোহাম্মদ নুরুল্লাহ, মাদারগঞ্জ উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, মাদারগঞ্জ উপজেলা রিকশা ভ্যান অটোচালক দলের আহ্বায়ক মোহাম্মদ জিয়া, মাদারগঞ্জ পৌর রিকশা ভ্যান অটোচালক দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুল্লাহ, যুবদল নেতা এরশাদ, স্বেচ্ছাসেবক দলের আট নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক সোহেল রানা, মাদারগঞ্জ পৌর শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ রিপন, যুবনেতা শহীদুল সহ আরও অনেকেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের, আমরা যারা বিএনপি করি, আমাদের জাতীয়তাবাদী পরিবারের আজকে একটা বিশেষ দিন, কারণ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার আজকে একষট্টিতম জন্মদিন উপলক্ষে আমাদের নেতা, যাতে আমরা যারা নেতৃ তার নেতৃত্বে রাজনীতি করি, উনি একটা বার্তা দিয়েছেন আমাদের, ওনার জন্মদিন উপলক্ষে কোনো কেক কাটা যাবে না, কোনো ফেস্টুন ব্যানার করা যাবে না। উনি একটা নির্দেশনা দিয়েছেন জনকল্যাণমূলক কাজ করতে। আমরা তারই ধারাবাহিকতায় আজকে মেলান্দহ মাদারগঞ্জের প্রাণপ্রিয় নেতা শ্রদ্ধেয় জনাব মুস্তাফিজুর রহমান বাবুল সাহেবের পরামর্শক্রমে এই যে এই রাস্তাটা, এটা একটা মাহমুদপুর, তারপরে গোপালপুর, আমৃতলা, ঘুঘুমারি, বিনুরটঙ্গি, এটা একটা লিঙ্ক রুট। এই লিঙ্ক রুটে মানুষ জুনাইল বাজার, জুনাইল হাট নামে একটা বাজার আছে আমাদের ঐতিহ্যবাহী একটা হাট, এই হাটে মানুষ চলাফেরা করতে পারে না। এখানে বেশ কিছুদিন যাবৎ রাস্তাটা এই দুর্দশা ছিল, আপনারা দেখলেন কিরকম গর্ত আছে আর কি। আমি দুই মাস আগে উপজেলা নির্বাহী অফিসার ওনার কাছে গিয়েছিলাম, আমি বলেছিলাম যে এই রাস্তা দিয়ে মানুষ চলতে পারে না, ইমার্জেন্সি মেইনটেনেন্সের একটু ব্যবস্থা করেন, উনি সাড়া দেয় নাই। কাজে আমরা আজকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্মদিন উপলক্ষে এটা আমরা নিজেদের অর্থায়নে সংস্কার করে দিচ্ছি, যাতে মানুষের দুর্ভোগটা কমে যায় এবং যাতে মানুষ সহজভাবে এই রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে।
এটা কি আপনি নিজে থেকে করতেছেন?
জি, আমাদের নিজ উদ্যোগে এটা করতেছি।
নিজ উদ্যোগে?
জি,
দল ক্ষমতায় আসলে আপনাদের মানবিক উদ্যোগগুলো চলমান থাকবে কিনা?
ইনশাআল্লাহ দল ক্ষমতা আসলে বিএনপি যদি সরকার গঠন করে আগামীতে আমাদের এই জনকল্যাণমূলক কাজ আরো বেশি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা
ধন্যবাদ।
দল ক্ষমতায় আসলে আপনারা ন্যায় বিচারের জন্য কাজ করবেন কিনা?
নিশ্চয়ই ন্যায় বিচারের জন্য কাজ করব। এবং শুধু এটা না, এটা আপনার এর আগেও দেখেছেন যে আমরা আসলে মানুষের যাতে কোনো রকমের ক্ষতি সাধিত হয় এরকম কাজে আমরা মনোনিবেশ করতে চাই না নিজেদের। আমরা চাই সমাজ একটা সুস্থ পথে পরিচালিত হোক, সমাজে যারা ইয়ং জেনারেশন আছে আমরা তাদের জন্য বিভিন্ন খেলার উদ্যোগ নিতেছি, তারপরে তাদের থেকে মাদক থেকে তাদেরকে মাদকের আসক্তি থেকে আমরা ফেরত আনার চেষ্টা করতেছি। এরকম যত মানে কাজকর্ম আছে এগুলোর মধ্যেই আমরা আমাদের মনোনিবেশ করতে চাই এবং ভবিষ্যতে আরো ভালো কিছু করার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের মেলান্দহ মাদারগঞ্জের প্রাণপ্রিয় নেতা শ্রদ্ধেয় মুস্তাফিজুর রহমান বাবুল সাহেব, ও আল্লাহ পাক ওনাকে দীর্ঘজীবী করুক, এ বলেই শেষ করছি।
আউট কয়েল জি আউট কয়েল আউট কয়েল লাগাইছো?
আসসালামু আলাইকুম।